এই রাজনীতির একটা ইতি সম্ভবত ঘটতে যাচ্ছে। ঘটতে যাচ্ছে এই কারণে যে ইসরায়েলের সঙ্গে ভারতের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক একেবারে হরিহরাত্মা। ইসরায়েল অর্থ ভারত, ভারত অর্থ ইসরায়েল। তো আওয়ামী লীগের সঙ্গে আবার ভারতের যে সম্পর্ক ওইরকমই। ইসরায়েলের সাথে যেভাবে ভারতের সম্পর্ক রয়েছে, অর্থাৎ তেল আবিবের সাথে দিল্লির যে সম্পর্ক রয়েছে, ইসরায়েলের মোসাদের সাথে ভারতের রয়ের যে সম্পর্ক রয়েছে, একইভাবে এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে ভারতের রয়ের তদ্রূপ সম্পর্ক রয়েছে এবং দিল্লির সঙ্গে ঢাকার অনুরূপ সম্পর্ক রয়েছে। আর ক্ষমতাসীন বিজেপির সাথে আওয়ামী লীগের সেরকম সম্পর্ক রয়েছে এবং শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদী, অমিত শাহের ব্যক্তিগত সম্পর্কটা ঠিক ওই পর্যায়ে রয়েছে, যেরকম ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের, নরেন্দ্র মোদীর সঙ্গে এখন যিনি ইসরায়েলের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী রয়েছেন নেতানিয়াহু, তার সঙ্গে। সম্মানিত দর্শক, ইসরায়েলের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক কিংবা ইসরায়েলের সঙ্গে আমেরিকার সম্পর্ক এবং ইসরায়েলের সঙ্গে আমাদের রাজনীতিবিদদের যে সম্পর্ক, এটি নিয়ে নানা রকম গালগপ্প, নানা রকম মুনাফিকি, নানা রকম প্রচার এবং প্রোপাগান্ডা বিভিন্ন সময়ে বাংলাদেশে রীতিমতো আগুনের একেবারে ফুলকি তৈরি করে ফেলেছে। যখন যে যেভাবে পেরেছে ইসরায়েলের সাথে বাঙালির যে সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে কেউ কেউ নিজেদেরকে ঊর্ধ্বে তোলার চেষ্টা করেছে, কেউ আবার তার প্রতিপক্ষকে নিচে নামানোর চেষ্টা করেছে। ইসরায়েলি অমুক গোয়েন্দা সংস্থার অমুক কর্মকর্তার সাথে তমুকের কেন বৈঠক হলো, এই জন্য তমুককে ধরো, জেলখানায় ভরো, রাষ্ট্রদ্রোহ মামলা করো। আবার সেই একই ব্যক্তির সঙ্গে অমুক মামুর দেখা হলো, তমুক খালুর দেখা হলো, এবং এটি নিয়ে কেউ কোনো কথা বলবে না, চুপচাপ। আবার দেখা গেল আরেকজনের সাথে দেখা হলো, কথা হলো, বলা হলো, সেগুলো নিয়ে আলোচনা হলো, লোকজন মনে করলো এবার বোধহয় বিরাট কিছু একটা হয়ে যাবে, দেখা গেল ঘোড়ার ডিম, কিছুই হলো না। তো কাজেই ইসরায়েল নিয়ে, ইসরায়েলের সাথে সম্পর্ক নিয়ে এই যে ধোঁয়া আসা, এই যে জাদুর বাক্স, এই যে ভেলকিবাজি, এটি রাজনীতির একটি কূটচাল। বাস্তবতা হলো প্রকাশ্যে এবং গোপনে এই রাষ্ট্রটির সঙ্গে অনেক বাণিজ্যিক বিষয়াদি জড়িত, সরাসরি কিংবা পরোক্ষভাবে। যেমন ধরুন, আমরা কোকাকোলা খাচ্ছি, আমাদের পিজা হাট, ম্যাকডোনাল্ডস থেকে শুরু করে এরকম বিশ্ববিখ্যাত অনেকগুলো প্রোডাক্ট রয়েছে, IT product থেকে শুরু করে সবকিছু, যেগুলো মূলত ইসরায়েলি কোম্পানি অথবা ইসরায়েলি বংশোদ্ভূত কোনো ইহুদি যে মানুষ, ইহুদির মালিকানাধীন কোনো কোম্পানি বা প্রতিষ্ঠান, আমরা দেদারসে সেই জিনিসগুলো ব্যবহার করছি।
আবার ইসরায়েলের অনেকগুলো প্রযুক্তি, সেটা গোয়েন্দা প্রযুক্তি বলেন, অস্ত্র বলেন, প্রকাশ্য হোক, অপ্রকাশ্য হোক, গোপনে হোক, এগুলো আমাদের দেশ শুধু নয়, পৃথিবীর অনেক দেশের জন্যই অপরিহার্য। এবং আমাদের দেশে এই যে এখন মোবাইল নেটওয়ার্ক থেকে শুরু করে যে মানুষের যে কথোপকথন, এগুলো রেকর্ড করার যে সফটওয়্যারটি, এটি ইসরায়েল থেকে আমদানি করা হয়েছিল, এরকম একটি খবর আমরা অনেক আগে পড়েছি এবং তখন তোলপাড় হয়েছিল। এবং এটি নিয়ে যা হয় বাংলাদেশে আসলে তেমনভাবে কাউকে জবাবদিহিতার অধীন আনার মতো যে সক্ষমতা, এটি আমাদের সিভিল সোসাইটি বা আমাদের রাষ্ট্রশক্তি এখন অর্জন করতে পারেনি। ফলে এই বিষয়টিকে নিয়ে যে যেভাবে পারে রাজনীতি করে আসছে। তো সেই রাজনীতির একটা ইতি সম্ভবত ঘটতে যাচ্ছে। ঘটতে যাচ্ছে এই কারণে যে ইসরায়েলের সঙ্গে ভারতের একটা দ্বিপাক্ষিক সম্পর্ক একেবারে হরিহরাত্মা। ইসরায়েল অর্থ ভারত, ভারত অর্থ ইসরায়েল। তো আওয়ামী লীগের সঙ্গে আবার ভারতের যে সম্পর্ক ওইরকমই, ইসরায়েলের সাথে যেভাবে ভারতের সম্পর্ক রয়েছে, অর্থাৎ তেল আবিবের সাথে দিল্লির যে সম্পর্ক রয়েছে, ইসরায়েলের মোসাদের সাথে ভারতের রয়ের যে সম্পর্ক রয়েছে, একইভাবে এই বাংলাদেশের গোয়েন্দা সংস্থাগুলোর সঙ্গে ভারতের রয়ের তদ্রূপ সম্পর্ক রয়েছে এবং দিল্লির সঙ্গে ঢাকার অনুরূপ সম্পর্ক রয়েছে। আর ক্ষমতাসীন বিজেপির সাথে আওয়ামী লীগের সেরকম সম্পর্ক রয়েছে এবং শেখ হাসিনার সাথে নরেন্দ্র মোদী, অমিত শাহের ব্যক্তিগত সম্পর্কটা ঠিক ওই পর্যায়ে রয়েছে যেরকম ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের, নরেন্দ্র মোদীর সঙ্গে এখন যিনি ইসরায়েলের প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী রয়েছেন নেতানিয়াহু, তার সঙ্গে। তো এত কিছুর মধ্যেও আমাদের দেশের যে ধর্মপ্রাণ মুসলিম, এই ধর্মপ্রাণ মুসলিম এবং ধর্মীয় অনুভূতিকে কাজে লাগানোর জন্য আওয়ামী লীগের পক্ষ থেকে আরো স্পষ্ট করে বললে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ইসরায়েলের সরাসরি বিরোধিতা না করে ফিলিস্তিনের মুসলমান, বিশেষ করে গাজায় যে মুসলিম সম্প্রদায়, তাদের উপর যে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, রক্তাক্ত হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে সহানুভূতি প্রকাশ করার চেষ্টা করা হয়েছে। দরদি, হামদর্দ, আমি তোমার প্রতি খুবই সেম্প্যাথাইজড অর এমপ্যাথাইজড, ইংরেজিতে যে দুটো শব্দ আছে, মনে হচ্ছে যে ফিলিস্তিনির নাগরিকদের যে অংশটি গাজা উপত্যকায় বসবাস করে হামাসের শাসনাধীন, সেখানে এক একটি গ্রেনেড পড়ছে বা ইসরায়েলি বোমা পড়ছে, আর সেখানে যেভাবে মানুষ ছটফট করে মরছে, বাংলাদেশে কিছু মানুষের যে আহাজারি দেখে মনে হচ্ছে যে এটি এমপ্যাথি, অর্থাৎ তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে এবং তারা সেভাবে ছটফট করছে। এবং এটা এতটা সেন্সিটিভ একটা বিষয় আমাদের ধর্মপ্রাণ মুসলিমদের জন্য, এই বিষয়গুলো নিয়ে ঠাট্টা মশকরা করার কোনো সময় ছিল না। কিন্তু অবাক করার বিষয় হলো যে এই জনগণ যাদেরকে নেতা হিসেবে মানে এবং তাদের শাসন করার যে কর্তৃত্ব যাদের হাতে দিয়েছে, এবং জনগণ স্বেচ্ছায় এই বোমা, গুলি এবং রক্তের যে নালা বয়ে যাচ্ছে, সেখানে অবগাহন করার জন্য তারা যেভাবে ঝাঁপ দিচ্ছে, এটি নজিরবিহীন। এবং এই গাজার উপত্যকার যারা জনগণের নেতা, সে হামাস সম্পর্কে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে একটা টু শব্দ উচ্চারণ করেনি। তারা একবারও বলেনি যে হামাস একটি আদর্শ প্রতিষ্ঠান, হামাস একটি স্বাধীনতাকামী সংগঠন, হামাসের কর্মকাণ্ডকে বৈধতা দেওয়া দরকার এবং আমরা হামাসের সঙ্গে আছি। এই কথা না বলে হামাসকে যারা অনুসরণ করে তাদেরকে সমর্থন করে তাদের প্রতি আহাজারি দেখে এক ধরনের সস্তা রাজনীতি করার যে প্রবণতা বাংলাদেশে শুরু হয়েছিল, সেটি এই হাল আমলে এসে ইরান এবং ইসরায়েল যুদ্ধ যখন অনিবার্য হয়ে পড়েছে এবং যুদ্ধের দামামা যখন বেজে উঠেছে, তখন এটি আর এখন চালানো সম্ভব হচ্ছে না। এখন আওয়ামী লীগকে স্পষ্টভাবেই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে হবে এবং আওয়ামী লীগের যে বন্ধু রাশিয়া, সেই রাশিয়া এবং রাশিয়ার বন্ধু ইরান, এই কেন্দ্রিক যেটা বলয় আছে, তার সঙ্গে চীন, এখানে একেবারে সরাসরি ডাইরেক্ট এই ত্রয়ী যে সংগঠনটি রয়েছে, অর্থাৎ ইরান, রাশিয়া এবং চীন, এদের বন্ধু হতে হবে, নতুবা এদের শত্রু হতে হবে। আর যদি এদের বন্ধু বা শত্রু না হয়ে নিরপেক্ষ থাকার চেষ্টা করে, এটি এখন আর আওয়ামী লীগের পক্ষে সম্ভব হবে না। এখানে অনেকগুলো স্বার্থ সংশ্লিষ্ট আঞ্চলিক বিষয়াদি রয়েছে, সেটা তাদেরকে খোলাসা করতে হবে। দ্বিতীয়ত, তারা যদি ঘূর্ণাক্ষরে ভুলক্রমে একবার ইসরায়েলের পক্ষ অবলম্বন করে এবং ভারতের পক্ষ অবলম্বন করে এবং হামাস নিয়ে, হামাস এখন পৃথিবীর নেতা, হিজবুল্লাহ এখন পৃথিবীর নেতা, মুসলিমদের নেতায় পরিণত হয়েছে, এই সংগঠন নিয়ে যদি চুপচাপ থাকে বা কোনো শব্দ ভুল করে উচ্চারণ করে, তাহলে এই যে বাংলাদেশে যে নেতিবাচক অবস্থা রয়েছে রাজনীতির, যেভাবে ধর্মপ্রাণ মুসলিমরা ফুঁসছে, ধর্মীয় সংগঠনকে বিভিন্ন অপবাদ দিয়ে তাদের উপর যে জুলুম এবং অত্যাচার করা হয়েছে, এটি রীতিমতো বিস্ফোরিত হবে। এবং এখন ইসলামের ফান্ডামেন্টালিজম বলেন কিংবা উগ্রবাদ বলেন কিংবা ইসলামী হুকুমাত বলেন কিংবা ইসলামী তাহাজিব এবং তমদ্দুন, তাহাজিব এবং তমদ্দুন যে শব্দটি, এটি হলো কৃষ্টি এবং কালচার, কৃষ্টি এবং কালচার অর্থাৎ সংস্কৃতি, ইসলামের সংস্কৃতি, ইসলামিক আচরণ, ইসলামিক নীতি এবং আদর্শ যেভাবে পৃথিবী শাসন করছে, সেই অর্থে আপনি বাংলাদেশের বিশেষ কোনো সম্প্রদায়কে বন্য, জঙ্গি, পশ্চাৎপদ, দেশের জন্য ক্ষতিকর, এগুলো বলে আপনি আর এখন টিকতে পারবেন না। দাড়ি রেখে, জুব্বা পরে, তারপর পিঠের উপর AK-47 রেখে একজন মানুষ যে সুশাসন প্রতিষ্ঠা করতে পারে, এটি তালেবানরা দেখিয়ে দিয়েছে। এবং এই সকল মানুষ কম্পিউটার চালাতে পারে, এই সকল মানুষ বোয়িং 747 চালাতে পারে, এই সকল মানুষ আমেরিকার যে F-29 বা 31 একেবারে লেটেস্ট মডেলের যে যুদ্ধ বিমান তারা চালাতে পারে, অ্যাপাচি হেলিকপ্টার তারা চালাতে পারে। এবং আমেরিকার বিরুদ্ধে গিয়ে $8 বিলিয়ন তাদের বাজেয়াপ্ত করা হয়েছে শূন্য রিজার্ভ নিয়ে। একটি দেশ তার মুদ্রার মানকে বিশ্বের এক নম্বরে নিয়ে যেতে পারে, তা এই জঙ্গিরা দেখিয়ে দিয়েছে, মানে তালেবানরা দেখিয়ে দিয়েছে। একইভাবে একটি গেরিলা গোষ্ঠী, যেটি নিয়ে আমি আলাদা একটা ভিডিও করব, সেটি হলো হিজবুল্লাহ। মাত্র 40 বছরের ব্যবধানে অলমোস্ট 1.5 লক্ষ যোদ্ধার একটি বাহিনী তৈরি করে পৃথিবীর যে কোনো ইফেক্টিভ সেনাবাহিনীকে সরাসরি চ্যালেঞ্জ করার, যুদ্ধের ময়দানে চ্যালেঞ্জ করার যে ক্ষমতা হিজবুল্লাহ অর্জন করেছে, এবং আরব বিশ্বের কোনো দেশ সরাসরি হিজবুল্লাহর সাথে যুদ্ধ করতে সক্ষম নয়, কেবলমাত্র ইরান ছাড়া। অন্যদিকে ইসরায়েলি বাহিনীর সঙ্গে সম্মুখ সমরে যুদ্ধ করে যারা টিকে আছে এবং দক্ষিণ যে ইয়ামেনের যে অংশটি, দক্ষিণ লেবাননের যে অংশটি ইসরায়েল দখল করে নিয়েছে, সেই ইসরায়েলের হাত থেকে নজিরবিহীনভাবে যে অঞ্চলটি দখল করে তারা সেখানে একটি স্বতন্ত্র সরকার ব্যবস্থা গড়ে তুলেছে, কন্টেম্পোরারি সমান্তরালভাবে লেবাননের যে এক্সিস্টিং বৈধ সরকার আছে সেই বৈধ সরকারের বিপরীতে আলাদা সরকার, আলাদা কারেন্সি, আলাদা সংবিধান, সবকিছু আলাদা, হিজবুল্লাহ স্টেট। এবং গত 40 বছর ধরে। এবং সেই হিজবুল্লাহরা এখন যাকে বলা হয় শুধুমাত্র তাদের নিজ দেশে যে অপারেশন পরিচালনা করছে তা নয়, তারা সেখান থেকে সিরিয়াতে অপারেশন পরিচালনা করছে, তারা ইরানে অপারেশন পরিচালনা করছে, ইরাকে অপারেশন পরিচালনা করছে, তারা তুরস্কে গিয়ে অপারেশন পরিচালনা করছে এবং হিজবুল্লাহর লোকজন এসে আফগানিস্তানে অপারেশন পরিচালনা করে গেছে আমেরিকার বিরুদ্ধে। তো কাজেই এই যে যুদ্ধ যখন শুরু হয়ে যায়, এটা হিজবুল্লাহর নেতৃত্বে যুদ্ধ, যে এই যুদ্ধটা শুরু হয়ে যায়, এই সময়টিতে আপনি যদি পরিপূর্ণভাবে নিরপেক্ষ থাকতে না পারেন, কোনো মতে মুনাফিকি করার চেষ্টা করেন, তাহলে আপনার জন্য কি ধরনের বিপদ এবং বিপত্তি ডেকে নিয়ে আসতে পারে তা আপনাকে পড়াশোনা করে জানতে হবে, হিজবুল্লাহ সম্পর্কে, হুতি সম্পর্কে এবং হামাস সম্পর্কে। তা না হলে এই যে বিভিন্ন সময় আমরা যারা মুনাফিকি করেছি, সম্ভবত প্রকৃতিগতভাবে সেই মুনাফিকির একটি জবাব আমাদের উপর আবর্তিত হতে পারে। আল্লাহ আমাদেরকে সেই বিপদ এবং বিপত্তি থেকে রক্ষা করুন এবং হেফাজত করুন।